তো welcome বন্ধুরা Jobs News R M YouTube চ্যানেলে। তো এয়ারপোর্টে নতুন একটি ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমরা যদি এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, যে কোনো সাবজেক্টের সঙ্গে যে কোনো পার্সেন্টেজের সঙ্গে যদি সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারবে। খুব ভালো পরিমাণে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে কাল থেকে তোমাদের অনলাইন স্টার্ট হচ্ছে এবং তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস যেটি রাখা হয়েছে, তোমাদের কিন্তু এখানে দুইটি ধাপে সিলেকশন করানো হবে। তোমাদের কিন্তু এখানে কোনো হাইট, চেস্ট, ওয়েট, তোমাদের কিন্তু এখানে কোনো পিটি পিএসটির কথা বলা হয়নি, কোনো কিছুই হাইট চেস্টের কথা বলা হয়নি। তোমাদের এখানে বলা হয়েছে শুধু তোমাদের কিন্তু এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করানো হবে। তুমি যদি এখানে সিম্পলি এক্সাম পাস করো, এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু আর একটি ধাপ রয়েছে যেটি তোমাদের ইন্টারভিউ। তো তোমাদের এই দুইটি ধাপে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে, রিটেন এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, এক্সাম সিলেবাস তোমাদের এখানে কি দেওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে আমরা যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের এখানে প্রোফাইল বলা আছে, তোমাদের কিন্তু এখানে কাস্টমার সার্ভিস এখানে অ্যাসোসিয়েট অর্থাৎ সিএসএ পদে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলা আছে সিম্পলি এখানে intermediate ten plus two pass করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি সংখ্যা বলা হয়েছে এখানে বারোশো চুরাশিটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের নিচে এখানে ইম্পর্টেন্ট ডেটস যে তোমাদের এখানে অনলাইন কবে থেকে স্টার্ট হবে, তোমাদেরকে বলা হয়েছে বারো ডিসেম্বর দু হাজার তেইশ থেকে তোমাদের কিন্তু অনলাইন স্টার্ট হবে। এবং তোমাদের এখানে online apply and date last date বলা হয়েছে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের যে এক্সামিনেশন ফি সেটি তোমাদের পে করার এখানে লাস্ট ডেট বলা হয়েছে দশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে তোমাদের যে এক্সামিনেশন ফি সেটি কিন্তু এখানে তোমরা পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের টেন্টেটিভ এক্সামিনেশন ডেট বলে দেওয়া হয়েছে কামিং সুন। তো তোমাদের কিন্তু এক্সামের ডেট সেটি কিন্তু এখনও ঘোষণা করা হয়নি, তোমাদের কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের এক্সাম কবে নেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলে দেওয়া আছে how to apply, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে এই লিঙ্ক থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এলিজিবিলিটি, তোমাদের বলা হয়েছে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু এখানে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এজ লিমিট, তোমার বয়স কত হতে হবে। তোমাদের কিন্তু মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম এখানে সাতাশ বছর বয়সের মধ্যে হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমার বয়স যেটি সেটি কিন্তু এখানে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত কাউন্ট করা হবে। এবং তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। Upper age limit is relaxable by এখানে বলা আছে five years in case of S C S T candidate and three year in case of O B C candidate. তো তোমাদের এখানে বলা আছে তোমরা যারা S C S T category student তাদের ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। অর্থাৎ তোমরা কিন্তু এখানে ওবিসি যারা তারা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে candidate must have passed intermediate ten plus two or এখানে বলা হয়েছে equivalent from the recognise board or university। তো তুমি যদি যে কোনো বোর্ড কিংবা ইউনিভার্সিটি থেকে সিম্পলি এখানে ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে application fee not refundable, rupees এখানে বলা আছে ফোর হান্ড্রেড টেন, এখানে চারশো দশ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। এখন বলা আছে is to be paid through online mode, তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফি সেটি কিন্তু পেমেন্ট করতে হবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি will be এখানে বলা আছে রুপিস ফোর হান্ড্রেড টেন চারশো দশ ফর এখানে বলা আছে general E W S O B C S C S T, তো সকলের জন্য কিন্তু এখানে চারশো দশ টাকা পেমেন্ট করতে হবে সেটি বলা হয়েছে। এবং তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের যে অনলাইন যে ফি পেমেন্টটি সেটি কিন্তু তোমরা তোমাদের কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অ্যাপ্লিকেশান ফি যেটি সেটি পেমেন্ট করতে হবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের এখানে এক্সামে কোন সিলেবাস থেকে কোথা থেকে কোশ্চেন আসবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু সিলেকশন বলে দেওয়া হয়েছে এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে, তার মধ্যে তোমাদের এক্সামের যে সিলেবাস সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে সাবজেক্ট, তো তোমাদের সাবজেক্টের মধ্যে বলা আছে এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা হয়েছে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের বলা হয়েছে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা হয়েছে জেনারেল ইংলিশ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। টোটাল এখানে বলা হয়েছে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে ডিউরেশন, এক্সাম ডিউরেশন তোমাদের টাইম বলা আছে নব্বই মিনিট টাইম দেওয়া হবে একশোটি কোশ্চেন সলভ করার জন্য। এরপর নিচে তোমাদের কিন্তু বলে দেওয়া আছে ডিটেলস অফ সিলেবাস, তোমাদের কিন্তু সিলেবাসের ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে কোথা থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। বি নাম্বারে বলা হয়েছে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। জেনারেল ইংলিশ থেকে কোথা থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোথা থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের ছয় নম্বর বলা আছে সেন্টার অফ এক্সামিনেশান, যে তোমাদের এখানে সেন্টার এক্সামিনেশন সেন্টার কোথায় রাখা হয়েছে, যে তোমাদের এখানে এক্সাম দেওয়ার জন্য কোথায় যেতে হবে। এখানে তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টার এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে টেন্টেটিভ একটি লিস্ট তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো এই লিস্টের মধ্যে কি বলা হয়েছে, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের কোথায় কোথায় এখানে এক্সামিনেশন সেন্টার রাখা হয়েছে। এখানে বলা আছে হুগলি, কল্যাণী এবং কলকাতায়। তো তোমাদের কিন্তু এখানে তিনটি এক্সাম সেন্টার দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে সেটিতে তোমরা কিন্তু এখানে এক্সাম দিতে পারবে। এরপর তোমাদের মুড অফ সিলেকশন অফ ট্রেনিংয়ের বিষয়ে বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে, তোমাদের ফার্স্টেই বলা আছে রিটেন টেস্ট। তো তোমাদের এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে, রিটেন টেস্ট এবং ইন্টারভিউ, এই দুইটি ধাপে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এরপর তোমাদের আট নম্বর বলা আছে মিনিমাম কোয়ালিফাইং স্ট্যান্ডার্ড। তো তোমাদের কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফাইং স্ট্যান্ডার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে চল্লিশ percent marks in written test. এখানে বলা হয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন। তো তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ তোমাদের কিন্তু এখানে কোশ্চেন থাকবে এবং তোমাদের মিনিমাম যে কোয়ালিফাইড মার্কস সেটি দিয়ে দেওয়া হয়েছে চল্লিশ পার্সেন্ট। তো চল্লিশ পার্সেন্টের উপর যারা তোমরা তুলবে তাদের কিন্তু এখানে পাস করানো হবে। তোমাদের কাট অফ অনুযায়ী কিন্তু তোমাদের সিলেকশন করানো হবে। তো তো তোমাদের এখানে চল্লিশ পার্সেন্টের নিচে যাদের এখানে মার্কস তোমরা আনবে তাদের কিন্তু আগেই ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, এক্সামে ফেল করিয়ে দেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের বিষয়ে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু ট্রেনিংয়ের বিষয়ে বলা হয়েছে। এরপর তোমাদেরকে স্যালারি, তোমাদের কিন্তু স্যালারির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা অ্যাপ্রক্স তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এগারো নম্বরে জেনারেল ইনস্ট্রাকশন তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে দুইটি ধাপে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, রিটেন এক্সাম এবং এখানে সেকেন্ডে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে। তো এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করলাম। তো ভিডিওটি তোমার কিন্তু কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং তুমি যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি যে নোটিশটি সেটি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির যে অফিসিয়ালি নোটিশটি সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে।